আসসালামু আলাইকুম গাইস, আমাদের সবার স্বপ্ন থাকে হেলিকপ্টার এবং প্লেনের মাধ্যমে উপর থেকে নিচের দৃশ্যটা দেখতে কিরম, সবার একটি স্বপ্ন থাকে। আমরা উপর থেকে নিচের দৃশ্যটা দেখতে পারবো না, এখন আমরা ক্যামেরার মাধ্যমে উপর থেকে নিচের দৃশ্যটা দেখতে চাই, কারণ আমাদের স্বপ্ন পূরণ হবে না হেলিকপ্টার এবং প্লেনের মাধ্যমে দেখার। আমরা দেখতে হবে ক্যামেরার মাধ্যমে ওই নিচের দৃশ্যটা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমরা এখন পৃথিবীর সবচেয়ে বড় গ্রাম বানিয়াচং হসপিটালের পাশে ভিডিওটি দেখাবো। এখন বর্তমানে হসপিটালের পাশ থেকে শুরু করছি, আপনারা আমাদের ভিডিওটি দেখেন, আশা করি ভালো লাগবে। হসপিটালের চারদিক আসলে একটি প্রাকৃতিক দৃশ্য, আর দৃশ্যটা দেখতে অনেক ভালো লাগে। এখন আমরা যেভাবে ভিডিওটি দেখতেছি, আশা করি হেলিকপ্টারের মাধ্যমে এবং প্লেনের মাধ্যমে একইভাবে একই সিস্টেমে দেখা যায়। আমরা তো আশা পূরণ করতে পারবো না, আমরা ক্যামেরার মাধ্যমে দেখতে হবে। বানিয়াচং সবচেয়ে বড় গ্রাম বানিয়াচং, বানিয়াচংয়ের হসপিটাল এবং সাগরদিঘি কিরম দেখতে দেখা যায়। আপনারা আমাদের ভিডিওর সাথে থাকেন, দেখতে থাকেন। এবার দূরেরটা হচ্ছে সাগরদিঘি। আমরা বর্তমানে হসপিটালের পয়েন্টের পাশে আসছি। হসপিটালের পয়েন্টের পাশ থেকে সাগরদিঘিটা দেখা যাচ্ছে অনেক সুন্দর। আপনারা ভিডিওটি দেখেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। অসাধারণ একটি ভিডিও। আমরা যেভাবে ড্রোনের মাধ্যমে দেখতেছি, সেইভাবে প্লেন এবং হেলিকপ্টারের মাধ্যমে দেখলে এভাবে দেখা যায়। দেখেন ছোট ছোট রাস্তা কিরম লাগে। এটা হচ্ছে পাখির চোখে দেখার সিস্টেম আর কি। আমাদের ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে আপনারা পেজটি ফলো দিয়ে যাবেন। আর দেখেন সাগর দিঘিটাও অসাধারণ একটি দৃশ্য। আপনারা আমাদের সাথে থাকেন, ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন।